যখনই দেশের সামরিক উন্নয়ন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিংবা আধুনিক ফাইটার জেটের প্রসঙ্গ আসে, তখন স্বাভাবিকভাবেই মানুষের দৃষ্টি গিয়ে পড়ে আকাশের দিকে। প্রশ্ন জাগে, কবে আসবে সেই কাঙ্ক্ষিত যুদ্ধবিমান? কবে শক্তিশালী হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? কবে এমন প্রতিরক্ষা অবকাঠামো গড়ে উঠবে যা বাংলাদেশের আকাশ ও পুরো দেশের মানুষকে নিরাপত্তার এক শক্ত বেষ্টনীর মধ্যে আনবে? কিন্তু এই নিরাপত্তা ও উন্নয়নের পেছনে যে নীরব অথচ শক্তিশালী একটি গল্প আছে, তার নায়করা কোনো আলোচনার কেন্দ্রে থাকেন না। সেই নায়করা হলেন দেশের লাখো প্রবাসী শ্রমিক, যাদের পাঠানো রেমিট্যান্সই ধীরে ধীরে গড়ে তুলছে বাংলাদেশের অর্থনৈতিক ও অবকাঠামোগত ভিত্তি। নতুন বছরের শুরুতেই প্রবাসী আয়ের পরিসংখ্যান সেই বাস্তবতাকেই আবার সামনে এনেছে। জানুয়ারির প্রথম ২৪ দিনেই দেশে এসেছে ২৪৭ কোটি ৭০ লাখ মার্কিন ডলার remittance, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২.৪৭ বিলিয়ন ডলার। গত বছরের একই সময়ের তুলনায় এই অঙ্ক উল্লেখযোগ্যভাবে বেশি। ২০২৪ সালের জানুয়ারির প্রথম ২৪ দিনে দেশে remittance এসেছিল ১৬৬ কোটি ২০ লাখ মার্কিন ডলার। এক বছরের ব্যবধানে প্রায় ৮১ কোটি ডলারের এই বৃদ্ধি দেশের অর্থনীতিতে প্রবাসী আয়ের গুরুত্ব আরও স্পষ্ট করে তুলেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, চলতি ২০২৫-২৬ অর্থবছরের জুলাই থেকে ২৪ জানুয়ারি পর্যন্ত মোট রেমিট্যান্সের পরিমাণ দাঁড়িয়েছে ১,৮৭৪ কোটি ২০ লাখ মার্কিন ডলার। আগের অর্থবছরের একই সময়ের তুলনায় এই প্রবাহ বেড়েছে ২১.৪০%। অর্থনীতিবিদদের মতে, এটি শুধু একটি সংখ্যাগত প্রবৃদ্ধি নয়, বরং এটি প্রবাসীদের আস্থা, বৈধ পথে অর্থ পাঠানোর প্রবণতা এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতিফলন। গত কয়েক মাসের ধারাবাহিক পরিসংখ্যান দেখলে remittance প্রবাহের শক্ত ভিত স্পষ্ট হয়। গত ডিসেম্বরে দেশে এসেছে ৩৩২ কোটি ৬৬ লক্ষ ৯০ হাজার মার্কিন ডলার, যা চলতি অর্থবছরের কোনো মাসে সর্বোচ্চ এবং দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মাসিক remittance হিসাবে বিবেচিত। এর আগের মাস নভেম্বরেও remittance ছিল ২৮৮ কোটি ৯৫ লক্ষ ২০ হাজার ডলার। অক্টোবর, সেপ্টেম্বর, আগস্ট ও জুলাই মাসেও ধারাবাহিকভাবে ২৪০ থেকে ২৬৮ কোটি ডলারের মধ্যে প্রবাসী আয় এসেছে। এই ধারাবাহিকতা প্রমাণ করে যে remittance এখন আর কেবল মৌসুমি কোনো প্রবাহ নয়, বরং এটি দেশের অর্থনীতির একটি নির্ভরযোগ্য স্তম্ভে পরিণত হয়েছে।
এই প্রবাসী আয় সরাসরি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে অবদান রাখছে। রিজার্ভ শক্তিশালী হলে আমদানি ব্যয় মেটানো সহজ হয়, বৈদেশিক ঋণ পরিশোধে স্বস্তি আসে এবং বড় অবকাঠামো ও উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের সক্ষমতা বাড়ে। সড়ক, বিদ্যুৎ, বন্দর কিংবা শিল্প খাতের পাশাপাশি প্রতিরক্ষা অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রেও এই আর্থিক সক্ষমতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আধুনিক সামরিক সরঞ্জাম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা প্রযুক্তি নির্ভর নিরাপত্তা কাঠামো গড়ে তুলতে যে দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা প্রয়োজন, তার ভিত্তি তৈরি হয় মূলত স্থিতিশীল বৈদেশিক আয়ের ওপর। উল্লেখ্য যে ২০২৪-২৫ অর্থবছর শেষে বাংলাদেশ ইতিহাসের সর্বোচ্চ প্রবাসী আয় অর্জন করেছে। ওই অর্থবছরে দেশে এসেছে মোট ৩০.৩২ বিলিয়ন মার্কিন ডলার remittance. এর আগে কোনো নির্দিষ্ট অর্থবছরে এত বেশি প্রবাসী আয় রেকর্ড হয়নি। এই সাফল্য কেবল অর্থনৈতিক পরিসংখ্যানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি দেশের সামগ্রিক উন্নয়ন সক্ষমতার প্রতিফলন। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলিতে হুন্ডির বিরুদ্ধে কঠোর অবস্থান, ব্যাংকিং ও ডিজিটাল ট্রান্সফার ব্যবস্থার উন্নয়ন এবং প্রবাসীদের জন্য প্রণোদনার ফলে বৈধ চ্যানেলে remittance পাঠানোর প্রবণতা বেড়েছে। একই সঙ্গে বৈশ্বিক শ্রমবাজারে বাংলাদেশের কর্মীদের উপস্থিতি বৃদ্ধি এবং তাদের আয়ের স্থিতিশীলতাও এই প্রবৃদ্ধিতে ভূমিকা রেখেছে। সব মিলিয়ে বলা যায়, দেশের উন্নয়ন ও নিরাপত্তার যে দৃশ্যমান চিত্র সামনে আসছে, তার পেছনে একটি নীরব শক্তি কাজ করছে। সেই শক্তির নাম remittance. আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক স্থিতিশীলতা, সবকিছুর পেছনেই রয়েছে প্রবাসী যোদ্ধাদের অবদান। তারা সরাসরি কোনো আলোচনায় না থাকলেও বাংলাদেশের উন্নয়ন যাত্রায় তাদের ভূমিকা অনস্বীকার্য। বর্তমান ধারাবাহিকতা বজায় থাকলে ভবিষ্যতেও remittance বাংলাদেশের অর্থনীতি ও সামগ্রিক সক্ষমতার অন্যতম প্রধান চালিকা শক্তি হয়ে থাকবে।